হাসি করে দেখে পাগলা হনু মারছে এইখানে হাসি। এটা কেন ভয়ও করে আবার হাসিও করে। হ্যালো প্রিয় বন্ধুগুলো, তোমরা গুলো ভালো আছেন? মুই তো ভালো আছেন। মুই আবার একটা তোমাগুলো জন্য নতুন একটা ভিডিও নিয়ে আনবো। দেখছেন দেখছেন পরি সুন্দর করে মোর সাথে এত মজা করবে নিচে ভাই। দেখেন না ছোট বাচ্চা কেন আমাকে মুখ কোলত দিবে, একদম আমি কোলত নিয়ে পান ছোট একটা বাচ্চা দিবে না সেই একটা একটা এটা কত ফাইজলামি করে ভাই মোর সাথে একটা। দেখ দেখ ছোট একটা বাচ্চা নিয়ে বলে মোর সাথে ছবি উঠবে। ওটে দেখ তো কিভাবে ছবি উঠবে নিজেকে পরি সুন্দরী জানি না। ও মা দেখছেন ভাব কোনা দিলে বাসা না। দেখো আলা তোমার গুলো মা দেখছেন আরো বলে ছবি উঠবে তোমার গুলো এখন এত ছবি উঠেন না তোমরা চিংড়ি গুলো দেখছেন। ও মা দেখছেন কিভাবে ছবি উঠবে না তোমার গুলো কোন এই জায়গাগুলো তোমরা এটা কি করেন না? এই দেখ এই বলে মোর একটা ইন্টারভিউ নেবে নে, ইন্টারভিউ নেবো নে নে কি ইন্টারভিউ নেবে নে রে নেস নে গেলা নে। আর একটা মুখ ডাকবে না কেটা ভ্যান ডাক্তার কেটা ডাকে রে? এই দেখ কি রে দেখছেন আবার বলে একটা ইন্টারভিউ নেবে নে, ছবি তুলবু তোলে ভালো করে ছবি তোলে চেহারা। ওমা দেখেন না কিভাবে ছবি তুলে বুঝছেন? দেখেন না কথা হলো মোর চ্যানেলটা তোমার সাবস্ক্রাইব করেন না রে চেহারা গুলে, ছবিগুলো তো ঠিকই তুলবে না তোমরা গুলো। দেন কত ভাব করে ছবি ওটা দেখছেন তোমরা গুলো, ভাবলা তোমরা গুলো কিভাবে ছবি উঠবে নাকি দেখছেন না কথাগুলো। মুই জান রে তোমরা গুলো ভালো থাকেন। আবার ডাকে তোমার তো আবার কি ডাকিস রে, এত ছবি উঠিস তোমরা গুলো। ওমা দেখছেন কি ভাব করে ছবি উঠবে না তোমরা গুলো এখন। ও মামা আরো বলে ছবি উঠবে দেখছেন ওটো মানে কি রে দোস্ত ভালো আছিস? ও মা দেখছেন দেখছেন ভালো বলে আছে। এ এবার কি মারিস রে? দেখছি এলা আমাকে মারি ফেলা দিচ্ছে যে না দেখছেন এ কি রে মারি ফেলা দিচ্ছে এলা আমি মরি গেলু এলা এলা। হ্যাঁ দেখছেন ও মা দেখছেন বড়ি সুন্দরী কোন আছে দেখছেন। ও মা কি খুশি হয়েছে গো বড়ি সুন্দরী জেনি কোনা। দেখো এলা তোমরা এগুলো এখন আর এগুলো দেখেন না মুখ দিয়ে রে পাগলা নাই গেছে আর এগুলো ঘোরে। দেখো এলা তোমরা এগুলো কি ঘোরে না ঘোরে দেখছেন এলা। এই দেখ এইবার হাত মোলাকাত করবে করে ভালো করে করে হাত মোলাকাত। এই দেখ তোমার গুলো তোমার গুলো ছবি উঠবেন নাকি? এ মা দেখছে ছবি, ও মা দেখেন না এনে ধাক্কা দেয় দেখছিস? এ ধাক্কা দেয় রে ভাই, মুখ মারি ফেলাবো নাকি? হুম পরি সুন্দরী করে ভালো আছেন? এদিকে আসেন না তোমরা গুলো না এদিকে আইসো ছবি উঠে না। মা দেখছেন পলাইলো দেখছেন মুখ দেখি এত ভয় পাইছে রে ভাই। পরি সুন্দরী চেনি কি না ভয় পাইছে তোমরা গুলো কোন দেখেন না চিংড়ি গুলো সব মুখ ঘিরে ধরছে সেখানে চিংড়ি গুলো। এই সাইকেল ভাই তুই সত্য মেয়ের ছবিগুলো মোর সাথে উঠবে আর ওঠে তুই ভালো করে ছবি ওঠে সুন্দর করে ছবি ওঠে বুঝিস নাই? মোর চ্যানেলটা তুই সাবস্ক্রাইব করিস রে চ্যানেলগুলি করিস। এই যে পরি সুন্দরী এসে লাল সুন্দরী দেখেন না মা দেখছেন কি রে ভালো মা কি হাসি করা দেখছেন? হাসি করা দেখে পাগলা হনু মারছে এইখানে হাসি। এটা কেন ভয়ও করে আবার হাসিও করে বোঝা না তোমরা গুলো। এই দেখ কত পরি সুন্দরী চ্যানেল মা দেখছেন ওই মুখ মারিস রে মুখ দেখতে তো মোর চ্যানেল কেন বোধ খুলে দেয়। দেখেন না কি এরকম ফাজলামি করে মোর সাথে, এত ফাজলামি করে পান তোমরা গুলো চিংড়ি গুলো। দেখেন না দেখেন না কি ফাজলামি আমি কই নি তুই করে নিয়ে যাস, নিয়ে দেখতা দেখতা একেবারে কেমন করে আমাকে ছবি বলে উঠবে ভালো করেই ওঠে, ভালো করে ছবি ওঠে, সুন্দর করে ওঠে, তোর মন মতো ছবি ওঠে রে সেখানে গুলে। তোমার দেখেন না কি ভাব করছে বাবা, ঢং দেখলে বাঁচাবে না, কিভাবে ছবি উঠবে না দেখেন না। এনে আবার হাই হ্যালো দেয়, ওর মা দেখছে না লা কিভাবে হাই হ্যালো দেয়। এ পলাশ কে রে, শনি করে পলাশ কে ছবি বলে উঠবু, পলাশ কে দা। হোক বন্ধুগুলো, তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।